আমরা মনে করি নামাজগত অবস্থায় মারা গেছে উত্তম মৃত্যু বাবারে খানা খাইতে যে মারা গেছে এটা উত্তম মৃত্যু সড়ক দুর্ঘটনায় মারা যায় গমের গরে মারা যায় কত না দুর্ঘটনায় মারা যায় আল্লামা মুফতি আহমদ তালি সাহেব তার কিতাবের মধ্যে লিখতে দেয়া বললেন মানুষ শোনো 70 টা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়া লবণ আর মরিস লাগায় দিলে যতটুক যন্ত্রণা হয় এর গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু এখন আমরা মরণকালে অনেকে পায়খানা করে দিই মরণের সময় অনেকে প্রসাব করে দিই অনেক দাদা বাবার আর চোখটা বড় বড় হয়ে গেছে মরণের সময় অনেকের মরণের সময় মুসলমান শুনে নাও অনেকের মরণের সময় এই দুটি হয়ে গেছে। তাদের মরণটা কত কঠিন হয় মৃত্যু যদি এত কঠিন হয় কঠিন মৃত্যুটা কত কঠিন আর কত মানুষের জানাজা পড়লা কত মানুষের দাপন করলা কত মানুষের শেষ গোসল করে দিল আজকে একবারও চিন্তা করলে না তোমার কৌশল কে করাইবে তোমার কবর কে করবে তোমার জানা যা কে করবে কে তোমার দফন করবে আল্লাহ এই কার জন্যে তুমি সুদ খাও কার জন্য কুশ খাও কার জন্য জিনা বিচার করো কার জন্য মিথ্যা মামলা দাও মিথ্যা কথা বলো

সম্পদ ছেলেরা বাগাবাগি করে নিবে মেয়েরা বাগাবাগি করে নিবে ভাই বাগাবাগি করে নিবে কিন্তু তোমার পাপের বাঘটা কেউ নিবে না রে মুসলমান আজকে কেন এত পাপ রাজ্যে তোমরা পা দাও কেন তোমরা নামাজ পড়ো না কেন রোজা রাখো না কেন তোমরা শরীয়তের বিধান মানো না এই দুনিয়ার মানুষের কোন দিন যাবে আল্লাহ যাব এই দুনিয়ার ইসলাম না থাকব না থাকা সম্ভব নয় ইজন্য চোখের পানি ছেড়ে দাও কাদু চোখের পানি যে সব বিয়া মাছের চোখের মতো একটু পানি গড়아야 করবে আমার আল্লাহই সুগভীর জাহান্নামে দিবে না ও মুসলমান কত আলোচনায় বসলাম চোখের পানি আসে না কত বক্তার ওয়াজ শুনলাম কেন অন্তর কাঁদে না কেন আমাদের অন্যায় পথে এত দাবি হয় কেন আজ এত অন্যায় করি একবার বয়াদা করে মুসলমান তো বেলা থেকে শুনলাম বাবায় কয়ে মানুষের মতো মানুষ হতে হবে দাদায় কয় মানুষের মতো মানুষ হতে হবে উস্তাদ কয়ে মানুষের মতো মানুষ হতে হবে হবে আপনিও মানুষ আপনার মায় মানুষ আপনিও মানুষ আপনার মানুষ আপনিও মানুষ আপনিও মানুষ আপনার পিসেব মানুষ কেন আপনাকে মানুষের মতো মানুষ হতে বলেছিল আজকে বুঝতে পারি রে মুসলমান কেন বলেছিল এই কেনর জবাব এখন বুঝতে পারি কেন বুঝতে পারলাম শুনে নাও আজকে ডাক্তার এমবিবিএস ডাক্তার পাস করি আইশারে টাকার জন্য যাদের অপারেশন থিয়েটারে যাই না আজকে ডাক্তার এমবিবিএস আর পিএইচডি করি অপর বড় ডিগ্রি নিয়ে ডাক্তার হইয়া টাকার জন্য যাদের হাতে রুগী মারা যায় এই ডাক্তার গুলো মানুষ না মানুষ জোরে বলেন মানুষ কেউ মানুষ আবাস জোরে হয় নাই মানুষ কি অমানুষ এই মানুষ ইয়া ও মুসলমান শুনে নাও অনেক টাকা পয়সা বানাইয়া বিদেশ থেকে ডিগ্রি আই না অফিসে চাকরি পাইলা সরকার বেচারা আশি হাজার এক লাখ টাকা নব্বই হাজার পঞ্চাশ হাজার টাকা তাদের বেতন দেয় তারপরও সে ঘুষ খায় এই ঘুষ করে বেচারা মানুষ কি অমানুষ জোরে বলেন মানুষ কেউ মানুষ আইরে আমাদের দেশ নাই আজকে পিয়নের হয় চার পাঁচটা বাড়ি আমার দেশে অনেক পিয়ন আছে রে মুসলমান এই পিয়নের দশটা বাড়ি তার বেতন হলো সাড়ে সাত টাকা কেমনে সে বিআইপি গাড়িতে চড়ে কেমনে বাদানদের এই দুনিয়ার মধ্যে পাঁচতলা বাড়ির মালিক হয় দশতলা বাড়ির মালিক হয় এরা আসলে মানুষ নয় এরা হলো মানুষ যে ছাত্র শিক্ষক যার ছাত্র ভাইয়েরা পাঠদান করতে যাইয়া ছেলেদেরকে প্রাইভেট পড়া বলে পার্সোনাল ভাবে ক্লাসে লেখাপড়া ঠিকমতো করায় না প্রাইভেটের নিশায় টাকার নিশয় যে ছাত্র জীবন নষ্ট করে দেয় সেই শিক্ষক মানুষ কি অমানুষ যারা ভালো মানুষ কি আওয়াজ নাই আপনাদের মুখের জবান বন্ধ থাকলে আলোচনা হবে না হে মুসলমান শুনে নাও এই দুনিয়ার মধ্যে যে ছেলে লেখাপড়া শিখি

Say. <laughs> কত কষ্ট করে লেখাপড়া করাইলো কত কষ্ট করে তাদের জীবন গড়লো এই সন্তানগুলো মা বাবার বাবা তাদের খোঁজ নাই না এরা মানুষ কি মানুষ আর যারা ভালো মানুষ কি মানুষ এই আজকে এখন আপনি বুকে হাত দিয়ে বলেন পয়দা মানুষ এখানে বসে আছেন তারপর ওয়াদের ময়দানে বসেন। আগে আপনি একবার বুকে হাত বলেন আপনি মানুষ হতে পারছেন কি আপনি দুনিয়ার মধ্যে যত ফেতনার মধ্যে দুনিয়ার মধ্যে জামিলা কেয়ামত আজকে আপনার কথা দ্বারায় মানুষ শান্তি পায় না আপনার ব্যবহারে কষ্ট পায় আপনার ব্যবহারে প্রতিবেশীর সুখ নাই আপনার ব্যবহারে এলাকাবাসীর সুখ নাই আপনি কেমন মানুষ কেমন নেতা গো মুসলমান তুমি নেতা হইয়া ঘুষ করো সেই সুই না আজকে বুকের হাতে একবার এখানে বলতে পারবা কয়টা মানুষ জান্নাতের বাগানে বসেছেন আমরা পৃথিবীর মধ্যে 99% মানুষই অমানুষ হয়ে গেছি ধরে বলেন ঠিক কিনা oh